হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিডিও আসলে রেগুলারই দেওয়ার চেষ্টা করি, আসলে সময়ের কারণে ভিডিও করতে ভিডিও করতে পারি না। আর আজকে বেশ কিছু গিরিবাজ কালেকশন আছে টপ কোয়ালিটির, যারা কালারিং গিরিবাজ নিতে চান ইনশাআল্লাহ নিতে নিতে পারেন। আমি আজকে একটা যারা রেসার কবুতর নিতে যেতেছেন, আমার এই যে আমি একটা চ্যানেল দেখাইতেছি, এটা আমার রেসিং কবুতর নতুন চ্যানেল বিডি রেসিং পিজন। এটার মধ্যে কিন্তু কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়া হয়েছে। তো এইখান থেকে আপনারা যে কেউ রেসার কবুতর নিতে পারবেন। এই দেখেন অলরেডি কিন্তু কাস্টমার অর্ডার দিতেছে, ঠিক আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ রেসপন্স খুব ভালো পাচ্ছি। তো যাদের রেসার গিরিবাজ এই দুইটা সেক্টর নিয়ে আমি কাজ করি, যে কোনো মানে রেসারের ভিতরে আর গিরিবাজের ভিতরে যে কোনো কবুতর লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। তো চলুন দর্শক, আর কথা বাড়াই না, যাদের কবুতর ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি কিন্তু আমরা দিয়ে দিব। তো চলুন দর্শক, আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এক জোড়া চুইনা কবুতর দেখাইতেছি, দেখেন চোখের দানা দেখেন, অরিজিনাল নারায়ণগঞ্জের ক্লাবের কবুতর। এবং এই যে মাদিটার চোখের দানা, ঠোঁট দেখেন মাশাআল্লাহ, নটটা দেখেন, নটটা ফুল স্প্রিং গলা, এবং কবুতরগুলোর সাইজ মাশাআল্লাহ। দুইটা কবুতরই কিন্তু একেবারে নতুন, দেখেন পুতুলের মতো ভাই, দুইটা কবুতর একেবারে পুতুলের মতো। দেখেন ধরার কারণে কবুতরের শরীরে কিন্তু দাগ ভরে গেছে, এত সুন্দর, কোনো স্পট নাই বডির মধ্যে, একদম ফুল ফ্রেশ হোয়াইট কালার চুইনা এক জোড়া কবুতর, যেটা এখন অ্যাভেলেবেল না। রেগুলার ফ্লাইট টাইম তিন থেকে চার ঘন্টা প্লাস ফ্লাইট টাইম পাবেন ভাই, তাও আবার অরিজিনাল ক্লাবের কবুতর মাশাআল্লাহ। দেখেন ঘের কাকে বলে, চোখের লাল গিয়ারটা কতটা সুন্দর। এবং এক কথায় বলতে গেলে এখন তার এই ধরনের কবুতর তেমন একটা দেখা যায় না। হ্যাঁ, খোপা ছাড়া চুইনা কবুতরগুলো এখন অত একটা অ্যাভেলেবেল না মাশাআল্লাহ। একদম মন জুড়ানো কালেকশন। কালেকশনটা যদি কারো রাখতে ইচ্ছা হয় তো এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। একেবারে ইয়াং কবুতর, সর্বোচ্চ মাসের খানি গেলে ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা কারো যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। পেয়ারটা একবারে দুই হাজার টাকা হলে কালেকশন করবেন। একেবারে আনকমন বুট ঠোঁটের, আরও ছোট ছোট হবে এখন তো যেহেতু মাত্র অ্যাডাল্ট হয়েছে, ঠিক আছে, আরও এক দুই দশক গেলে ঠোঁট আরও ছোটো হবে। এত সুন্দর নটটা হলো স্প্রিং গলা, কিন্তু নটটা কিন্তু এই যেটা নর এটা মাদি। যাদের ভালো লাগে পেয়ারটা ফিক্সড দুই হাজার টাকা পড়বে। পুতুল ভাই একটা। দর্শক অনেক মশাল কবুতর দেখছেন, দুইটা মশাল বাচ্চা দেখায়, সাত পরের বাচ্চা দুইটা। এবং এই নটটা দেখেন, ওর চোখের দানাটা, ঠিক আছে, এগুলো ওল্ড ব্রিডের মশাল, একদম মাত্র বাচ্চা ভাই সাত পরের। সাইজ কি মাশাআল্লাহ, মশালের সাইজ কি দেখছেন, একদম মাথা নষ্ট কোয়ালিটি, পুরো বারোটা ক্লিয়ার আছে। হুম, এটা মাদিটা, এটা নটটা। এই বাচ্চা দুইটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, দামাদামির অপশন নাই, একদম এগারোশো টাকা হলে মশাল বাচ্চা দুইটা কালেক্ট করুন। একেবারে বিগ সাইজের চিকুন লম্বা টাইপের মশাল মশাল বাচ্চা দুইটা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে, যাতে ভালো লাগবে একদম এগারোশো টাকা, কোনো দামাদামি হবে না। যাতে ভালো লাগবে কালেকশন করবেন। আর কারো যদি রানিং মশাল লাগে, রানিংও জোড়া আছে আমার কাছে। অরিজিনাল ছাড়াছাড়ি লাইনের এক জোড়া খয়রা গলা দেখাইতেছি। জাস্ট নর্মাদি দুইটা কবুতরের চোখ দেখেন, নটটার চোখ দেখেন, ছোটো বিন্দুর কবুতর, মানে একেবারে ছোটো মনির কবুতর এটা নট. নটটার রেজাল্ট খুবই ভালো। এই নটটা চার সাইড পাঁচ সাইড যারা টুর্নামেন্ট করতে চান এই অল্প টাকায় কিন্তু এই ফার্স্ট ক্লাস নটটা নিতে পারেন এই মাদিটার সাথে, ঠিক আছে? এটা একটা পেয়ার করে দিচ্ছি। কবুতরটা খুব অস্থির একটা পেয়ার হবে, এটা খয়রা গলা পেয়ার হবে, তো কালেকশনে রাখতে পারেন কবুতরটা। নটটা মাশাআল্লাহ অনেক বিগ সাইজের, দেখেন চোখগুলা, জাস্ট ওর চোখটা ফোকাস করবেন। খয়রা গলা অনেক কবুতর দেখছেন, এটা কিন্তু জেনুইনলি পাল্লা করা একটা কবুতর নটটা। আর মাদিটাও বেশ কিছু পাল্লা করছে, আর নটা টুর্নামেন্টও খেলা হয়েছে নটার কিছু। তো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। তো যদি এই পেয়ারটা কারো ভালো লাগে কালেকশন করতে চান যে হ্যাঁ একজোড়া ভালো খয়রা গলা কবুতর পালবো, তো একদম বারোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন, দামাদামি অপশন নাই ভাই, একদম বারোশো টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই পেয়ারটা কালেকশন করতে পারেন এবং খুবই সুন্দর একটা পেয়ার নিতে পারেন ভাই। এইগুলার বাচ্চা আপনি যদি বলেন যে ভাই ফ্লাই টাইম কেমন হয়, এইগুলো চার পাঁচ ঘন্টা অনায়াসে ফ্লাই টাইম করবে ভাই, ঠিক আছে? এই যে ফ্লাই করা কবুতর দেখেন রং দেওয়া আছে, এগুলো আপনাদের ওরকমভাবে বোঝানো লাগবে না। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল বারোশো টাকা হলে খয়রা গলা পেয়ারটা কালেকশন করবেন। ভাই অনেক সবুজ কবুতর দেখে দেখছেন লাইফে। এই যে একটা সবুজ নর দিলাম, একশো কিলো টুর্নামেন্ট করবেন, একশো কিলো, একশো কিলো দূরে থেকে ছাড়বেন, যদি ওর বাচ্চা মায়ের খায় কবুতরের টাকার তিন গুণ রিটার্ন দিব। একটা জাত দিতেছি, এই জাতটা নিয়ে কাজ করেন ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো শাওন ভাইরে সারা জীবন নাম নিবেন। এই যে একটা জাত মাশাআল্লাহ, ওর চোখের রিং ভাই মাশাআল্লাহ। কবুতরটা সবুজ, পুরান জাতের সবুজ, আর কবুতরটা বয়সও ভালো, খুব ভালো। কবুতরটা প্রায় পাঁচ বছর উপরে হবে, চার পাঁচ বছর উপরে হবে। দেখেন মাশাআল্লাহ, ওর চোখটা দেখলে দেখতে মন চাইব। নটটা কারো যদি ভালো লাগে কালেকশন করবেন, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা হলে নটটা নেবেন। বারোশো টাকা একটা নর দিলাম দেখার মতো। আগে বলি কেউ দামাদামি করবেন না, যদি কারো ভালো লাগে কালেকশন করবেন, একদম বারোশো টাকা। দামাদামি করলে ভাই দাম পড়বো দুই হাজার টাকা। ওরে বাবা, মাক্সি গেন্দা চড়া খোপার একটা মাদি কবুতর, চোখের দানা ভাই, নজরটা কতটা কড়া দেখছেন, একদম অস্থির একটা নজরের কবুতর। পাক, বডির কালার, সাইজ, দানব সাইজের একটা মাক্সি গেন্দা মাদি। পাখা কাটা ছাড়া কেউ রাখতে পারবেন না, চ্যালেঞ্জ করে দিতে পারবেন ভাই। যদি পাক কাটা ছাড়া কেউ রাখতে পারেন, চ্যালেঞ্জ ভাই। এটার ফ্লাই দেখলে মাথা নষ্ট হয়ে যাবো, ঘন্টার পর ঘন্টা ফ্লাই করবে এই মাদিটা। দেখেন খোপাটা, দেখেন জাস্ট ওর খোপাটা, মাশাআল্লাহ। মাদি ভাই একটা পুরান প্লেয়ারের মাদি, দেখেন পিঠের আইসটা এগুলা, মাশাআল্লাহ। এই মাদিটাকে কালেক্ট করলে কালেক্ট করতে পারবেন। এই চকলেট গেন্দা মাদিটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারবেন, দামাদামি নাই ভাই, একদম এক হাজার টাকা। মাশাআল্লাহ, সিলভার গড়া একটা ফুল ফ্রেশ মাদি কবুতর, ফুল ফ্রেশ মাদি কবুতর, এটার মারছেন ওরে দেখেন, একেবারে ফুল দশটা করে, ফুল দশটা করে, একদম সাপ চোখের, মানে কোন দিকে বলবেন যে এই কবুতরটার কমতি আছে, লেজের দিকে, এই যে কোমরের দিকে বলেন, মাশাআল্লাহ। গড়া কবুতর যদি এরকম না হয় ভাই, দেখতে ভাল লাগে না। একেবারে ফুল ফ্রেশ, গত বছরের চব্বিশের একটা গড়া মাদি, তো দেখেন মাশাআল্লাহ। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। এই সিলভার গড়া মাদিটা একদম এক রেট পনেরোশো টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। যদি অপশন থাকে আমি ওইভাবেই কমাই দিই আপনাদের। অনেকে দামাদামি করতে চান ভাই, এটা দামাদামি করার মতো অপশন নাই। যাদের ভালো লাগবে একদম দেড় হাজার টাকা পড়বে মাদিটা। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। একবারে দেখেন যে পায়ে দেখেন চুরি মোজা আছে, ফুল ফ্রেশ একটা সিলভার গড়া মাদি কবুতর ভাই। দর্শক, অ্যালুমিনিয়াম সিলভার একজোড়া একজোড়া সিলভার কবুতর। তো এটা কিন্তু এই প্রথম ডিম বাচ্চা করে নাই, সরি, এটা কিন্তু একবার বাচ্চা করছে, এক জোড়া বাচ্চা করছে। আর এই কবুতরগুলো আরও সুন্দর হবে, দুই তিন দশক গেলে আরও সুন্দর হবে কবুতরগুলো। যারা সিলভার জোড়া চাচ্ছেন এই জোড়াটা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। তো খুব সুন্দর ডিম বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং। সামনে একটা নর, পিস একটা মাদি। কারো যদি এই সিলভার পেয়ারটা ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম দুই হাজার টাকা নিতে পারবেন। এই অ্যালুমিনিয়াম সিলভার জোড়াটা একদম ভাই, কোনো দামাদামি নাই। যদি কারো ভালো লাগে কালেকশন করবেন, একদম দুই হাজার টাকা। হ্যাঁ, অনেকে দামাদামি করতে চান, দামাদামি অপশন রাখি নাই ভাই। আরও অন্য অন্য পেজে থেকে কিনতে গেলে আপনার আরও দামে নিতে হবে। ভালো লাগলে কালেকশন করবেন। এই পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, দুইটা রক্ত ভাই, রক্ত রক্ত বলবো না রত্ন বলবো এটাই বুঝতেছি না। দুইটাই অস্থির কালেকশন, মানে কালারিং কবুতরের ভিতরে বেস্ট দুইটা কবুতর ভাই। কবুতরগুলা আঙ্গুলগুলা দেখেন কেমন মোটা মোটা আঙ্গুল, আর কত খাটো বাইরে, আর একেবারে অস্থির ভাই। দেখছেন পাটা, মাশাআল্লাহ। চলুন কবুতর দুইটা দেখাই। তো এই লাল চুল্লি কবুতরটা হালকা কানি আছে, ডিম বাচ্চার প্রবলেম হবে না, আমি বলে দিচ্ছি। আপনারা যদি অনেকে এটা বুঝতে পারবেন না বা ধরার কায়দা নেই, দেখেন ক্রিম চোখের একটা লাল চুল্লি, পুরান জাতের একটা নর, পাখার বান ভাই, একটা বডিতে স্পট নাই এবং টকটকা, একবারে টকটকা একটা কালার, যেটার বলে যে এইগুলো এখন দেখি না বুট ঠোঁটে। এই দেখেন ঠোঁটটা দেখছেন, মানে যেটাকে আমরা বলি তোতা ঠোঁটের। মাশাআল্লাহ, কালেকশন রাখতে পারেন। ডিম বাচ্চা এখনও অস্থির করে মাশাআল্লাহ। বাচ্চা এই মোটামুটি দুই বছর ধরে বাচ্চা টাচ্চা খুব কমই নিতেছে কবুতরটা, দেখেন। তো এটা নটটা কেউ যদি কালেকশন করে একদম এক হাজার টাকা পড়বে এই নটটা। এটাকে কয়েকজনে এই তোতা কালেকশনটা আমার কাছ থেকে চাইছিলেন, দিতে পারি না। এই যে আরেকটা নর আনলাম, একই লফটের কবুতর। এগুলো আসলে ধরে রাখছে এখন, অনেকে ছেড়ে দিছে ভাই। ওর যে মাথার যে প্যাটার্ন মাশাআল্লাহ চোখের, এবং কবুতরটার পায়ে মোজা আছে, পুরা চুরি মোজার, খুবই সুন্দর একটা নর, ফুল তোতা, অরিজিনাল তোতা একটা নর। গিয়াসুলি নরটাকে কালেক্ট করলে যেটা নেন পার পিস ফিক্সড এক হাজার টাকা পিস, যেটাই নেবেন, লালটা নেন এক হাজার, হলুদটা নেন এক হাজার, যেটা নেবেন এক হাজার একদম। একটা সবুজ পেয়ার, এটার বাচ্চা এবারকার টুর্নামেন্ট খেলতেছে, তো আবার রিসেন্টলি বাচ্চা দিয়ে দিবে। এবং এইটার বাচ্চার ঠোঁট একেবারে খাটো ঠোঁটের, এবং যার থেকে কবুতরটা আনা ওনার অনেক বছরের কবুতরটা নিয়ে চর্চা করলো। এ হলো সবুজ নটটা, নটটা একেবারে বুড়া জাতের একটা কবুতর, দেখেন বিশাল বড় একটা সবুজ নর মাশাআল্লাহ। এগুলোর বাচ্চা তো সুন্দর আসে। আর এটা নিজের কবুতর নিজে পাখা কাইটা রাখছে, কয় ভাই চাইনা জাতটা হারাইতে, আর এখন তো বিক্রি করে দিছে। তো যাই হোক, এটা বলে লাভ নাই। আর মাদি কি দেখাও, মাদি তো কিছু দেখানোর মতো নাই, মাদি কবুতর তো মাদি। তবে এই জোড়াটা নিয়েই নেবেন, জোড়াটা ভাঙেন না, অনেকে তো কবুতর পেয়ার ভেঙে ফেলে।
পেয়ারটা ভাঙেন না, পেয়ারটা যাদের ভালো লাগবে পেয়ারটা একদম দেড় হাজার টাকা পড়বে। দামাদামির অপশন নেই ভাই, যাদের ভালো লাগবে জোড়াটা একদম দেড় হাজার টাকা। আর জোড়াটা ভাঙেন না ভাই, কারণ এই যে এটার যে বাচ্চা হয়, বাচ্চার ঠোঁট একবারে খাটো খাটো ঠোঁটের এবং একেবারে যে সবুজ নটটা আমি প্রথম ভিডিওতে ফার্স্টের দিকে দেখাইছি সেম এই কোয়ালিটির, কিন্তু ঠোঁট খাটো বাচ্চা আসে, ঠিক আছে। আমি বাচ্চাগুলো আমি ভাই আপনি বিশ্বাস করেন আমি জোড়া বিক্রি করতেছি পনেরোশো টাকা, আমি এটার বাচ্চা এক হাজার টাকা বলে আছি, বাচ্চা দুইটা জানে চিচি বাচ্চা। তো এইগুলা বলে লাভ নাই, যাদের ভালো লাগে পেয়ারটা একদম পনেরোশো টাকা হলে এই সবুজ জোড়াটা কালেকশন করে নেবেন। পুতুল দেখায় একটা সিলভার পুতুল একটা মাদি, সিলভার আফসান একটা মাদি কবুতর, এখনও বাচ্চা টাচ্চা দেয়নি, জাস্ট কালারটা দেখেন ওর, একটা স্পট নাই ওর বডির মধ্যে, বডির মধ্যে যেরকম চেহারা দেখা যায় ভাই, বিগ সাইজের। যাদের বড় সড়ো সাইজের নর আছে তারাও নিতে পারেন মাদিটা, এখনও বাচ্চা কাচ্চা করে নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, মাকড়ার ভিতরে টেরা চোখের কবুতর ভাই, মাকড়া টেরা কবুতর মাশাল্লাহ। ওর চোখটা অনেক সুন্দর ভাই, মনিটা একেবারে কোনায় ভাই, ডিফারেন্ট একেবারে মনি মনিটা আসলে ভিডিওতে আসতেছে না। মাশাল্লাহ, টেরা চোখের কবুতর ভাই, খুবই স্পেশাল, খুবই স্পেশাল ভাই। মাদিটা কালেকশন করতে পারেন, খুবই অস্থির কালার, চোখ একটা অলরাউন্ডার একটা মাদি ভাই। আসলে কি বলবো, এটা দেখলে দেখতে মন চাইবো এই আসতে। তো এই মাদিটা কারো ভালো লাগলে কালেকশন করুন, মাদিটা একদম তিন হাজার টাকা হইলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নাই, একদম ভাই তিন হাজার টাকা হইলে মাদিটা বিক্রি হবে, কোনো দামাদামি হবে না। মাশাল্লাহ ভাই, কালো গলা তো অনেক দেখছেন, এরকম এক হাত সাইজের কালো গলা কয়টা দেখছেন? অরিজিনাল টুর্নামেন্ট করা কালো গলা জাম্পায়ের একটা কবুতর মাশাল্লাহ। দেখেন দুইটা কবুতর এত অস্থির, কালো গলা নাপ্তা কবুতর মাশাল্লাহ। দেখাই কবুতর দুইটাকে ভাই, নাপ্তা কবুতর অনেক দেখছেন, এই যে একটা নাপ্তা মাদি দেখাই, দেখেন ভাই চোখ দেখেন, নাপ্তা মাদি ভাই, ওর সাইজ যদি আমি বলি অনেক বড় সাইজের একটা মাদি, বাজু কালো দম কালো মাশাল্লাহ। মাদিটার পাখা খুবই ভালো, খুবই স্ট্রং একটা কবুতর ভাই, চোখটা যে কেউ দেখবে ফিদে হয়ে যাবে কবুতরটার। একটা মাদি কবুতর এই ধরনের চোখের কবুতর পাওয়া খুবই টাফ। দেখেন মাশাল্লাহ, মাদিটার পাখা ভালো, পর ভালো, খুবই ভালো। আর ভালো মানে আর ভাই ভালো রে ভালোই বলতে হবে, বিগ সাইজের, এই সাইজের মাদি হয় না ভাই। এই দেখেন যার থেকে আনা ওনার কালো, এই কালো গলা এই জেনারেশনটা কিন্তু অনেক ভালো। দেখেন চোখের দানা মাশাআল্লাহ, পুরা ফুল চট বান কালো গলা। এই দেখেন, এই যে একটা, ঠিক আছে, সিল, এই যে এই যে একটা, ঠিক আছে, দুইটা গেম খেলা কবুতর। মাশাআল্লাহ ভাই, এই জাতটা যারা গেম খেলেন তাদের জন্য, বা যারা উড়াতে চান তাদের জন্য। শখের বয়সে এই কবুতর নিয়ে পাইলে লাভ নেই ভাই, এগুলো আসলে নিয়ে রাখতে পারবেন না। যেগুলো বলে যে অরিজিনাল রেসিং গিরিবাজ, এই হলো অরিজিনাল রেসিং গিরিবাজ। পেয়ারটা পনেরোশো টাকা। আসলে আপনারা হয়তো এইগুলো অনেকের কাছ থেকে পাঁচ ছশো টাকা পাইবেন ভাই, আমি পাঁচ ছশো টাকা দিতে পারবো না। আমার এই মাদিটা সিঙ্গেল নয়শো টাকা পর্যন্ত বলা আছে ভাই। তো যদি কেউ সিঙ্গেল নিতে চায় মাদিটা ফিক্স রাখা যাবে এক হাজার টাকা, আর যদি কেউ নটটা সিঙ্গেল নিতে চায় নটটা ফিক্স রাখা যাবে আট আটশো টাকা। আর জোড়াটা যদি কেউ নেয় একদম এক, এই কালো গলা জোড়াটা একদম পনেরোশো টাকা। অনেক বড় সাইজের কবুতর, জাতটা ধরে রাখেন ইনশাল্লাহ। আজকে যে জাতের কবুতরগুলো দেখাইছে অনেক ভালো ভালো জাতের কবুতর, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। পেয়ারটা পনেরোশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই। জাবরা কাজ ভাঙা একটা মাদি পেয়ার, পেয়ার কাজ ভাঙা পেয়ার। চোখ দেখেন জাস্ট, চোখের কি অবস্থা ভাই, এগুলোর যে সাইজ দেখেন মাশাআল্লাহ। এক সময় লাখ টাকার কবুতর দেখাইতেছে আসলে মাশাআল্লাহ। একটা পেয়ার ভাই, অস্থির অস্থির একটা পেয়ার। তো যদি এই পেয়ারটা কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। পেয়ারটা একদম আজকের জন্য দুই হাজার টাকা নিতে পারবেন, একদম কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা আসলে আমার লসই হইতেছে, তারপরে বিক্রি করে দিচ্ছি। কবুতর তো বেশি দিন রাখা যায় না। তো যাদের ভালো লাগবে এই জাবরা বাঙ্গি জোড়াটা একদম দুই হাজার টাকা হলে কালেকশন করবেন, দামাদামি নেই ভাই। যাদের ভালো লাগবে পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই হাজার টাকা। সিলভার একটা নর, আসলে একদম বাচ্চা দেওয়া, ওরে দুইটা বাচ্চা দেখাবো এখন। কালারটাই যে দেখেন ধুমগুলা শুদ্ধ সিলভার মাশাআল্লাহ।
তো এই নটটা কারো ভালো লাগলে একদম তিন হাজার টাকা, বিশ হাজার টাকার নট তিন হাজার টাকা, আসলে এটাই বাস্তব। কালেকশন করবেন একদম তিন হাজার টাকা হলে, কোনো ধরনের দামাদামি নেই। বিশাল সাইজের একটা কবুতর, মাথার শেপ টেপ বডি কালার কোনো দিকে কোনো খামখেয়ালি নেই ভাই কবুতরটার, ঠিক আছে? যাদের ভালো লাগবে কালেকশন করবেন একদম তিন হাজার টাকা। এই যে দর্শক সিলভার দুইটা বাচ্চা, এই বাচ্চা দুইটা কারো যদি ভালো লাগে, মাত্র পাঁচ পরের বাচ্চা, যে কেউ ঘরে লাগাইতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে। বাচ্চা দুইটা একদম ভাই বারোশো টাকা, দামাদামি অপশন নাই। অরিজিনাল সিলভারের বাচ্চা যারা নিতে চান এই বাচ্চা দুইটা নিতে পারেন। মাত্র কালার এখনও ভাই আসে নাই, পাঁচ পরের বাচ্চা, আরও মনে করেন একটা দশক অন্তত ক্লিয়ার হইতে হইব। তো পিসেরটা নর, সামনেরটা মাদি, বাচ্চা দুইটা একদম বারোশো টাকা, দামাদামি করার অপশন নাই ভাই। ভালো লাগলে কালেকশন করতে পারেন। সিলভার বাচ্চা দুইটা একদম বারোশো টাকা। একটা মাদি দেখায় ভাই, মানে মাথা কি কুড়াল এবং রিং দেখেন ভাই, নরও হয় না এত বড়, এটা মাদি যত বড়, ঠিক আছে? এটা আসলে বেজিজ লাইনের একটা মাদি, এটা লাইন আছে, আমি আপনাকে বলি, এটা আপনার পুরান জাতের যে ফিটকি লাইনটা আর বেজি লাইন দিয়ে মেনটেন করা সম্ভবত কবুতরটা, এটা আমরা অনুমান করে বলে দিতেছি। আর যার কবুতর তার থেকে যতটুকু জানতে পারছি, আমার বলছে ভাই এটা আমি পাঙ্খি কবুতর, বেজি বাবার সাইড থেকে আসলে পাঙ্খি আর মার সাইড থেকে ছিল বেজি, বেজি দেওয়া করছি, বাচ্চা আসছে এই জাবরা স্টাইলে। আর কবুতরটা একেবারে ইয়াং কবুতর, ওরকম আহামরি বয়সও না, বিশাল বড়। দেখেন হাইট কি ভাই মাদিটা, মাশাল্লাহ খুব সুন্দর একটা মাদি কবুতর। তো এই মাদিটা কারো ভালো লাগলে কালেকশন করবেন, পনেরোশো টাকা নিতে পারবেন, দামাদামি অপশন নাই। পুরো এক হাত সাইজ একটা মাদি, মাথাটা এত সুন্দর মাদিটার, একদম পনেরোশো টাকা, দামাদামির অপশন নেই ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সাপচিলা বাচ্চা দুইটা, ঠিক আছে। আরও কিছু বাচ্চা দেখাইতেছি, এটা একটা প্যাকেজ দেবো বাচ্চা কবুতরের। এই যে আরেকটা বাচ্চা দিলাম দেখেন, ঠিক আছে। এই যে এটা লাল বাতির বাচ্চা একটা, আর এই যে একটা গেন্দা মাদি বাচ্চা, চার পিস বাচ্চা। এই চার পিস বাচ্চা যারা নিতে চান একদম বারোশো টাকা পড়বে। সবগুলো অরিজিনাল ফ্লাই করা, যারা ফ্লাই করাতে চান চার পিস বাচ্চা একদম একদম এক প্লেট বারোশো টাকা, তিনশো টাকা পিস বাচ্চাগুলো। আচ্ছা যান আর একশো টাকা ডিসকাউন্ট দিলাম, চারটা বাচ্চা যারা নেবেন একদম এগারোশো টাকা, ঠিক আছে। যাদের ভালো লাগবে দেখেন সবগুলো, এই যে একজোড়া সাপচিলা, একটা গেন্দা মাদি বাচ্চা, একটা লাল পাত্তি মাদি বাচ্চা। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। তিনটা চারটা বাচ্চা একদম এগারোশো টাকা। এই যে সাথে একটা সুন্দর একটা মাদি বাচ্চা, এটা এমনি দিয়ে দিলাম ভাই। এই কবুতরটা আসলে এই যে একটা চোখই নাই জন্মগতভাবে, কিন্তু রানিং পায়রা দিবেন, বাচ্চা নেবেন, ঠিক আছে। এইসব কবুতর কিন্তু আবার বাচ্চা কাচ্চা ভালো করে। তো যাক, এটা আমি এভাবেই দিয়ে দিলাম কবুতরটা, এগারোশো টাকার ভিতরে এই প্যাকেজটা নিয়ে নেবেন। দেখেন মাদিটা অনেক সুন্দর ভাই, শুধু চোখটা নাইলে এইসব মাদি ভাই এক হাজার টাকার নিচে পাওয়া যায় না। এটি মনে করেন পাকিস্তানি দিয়ে আর গিরিবাজ দিয়ে করা। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, পাঁচ পিস কবুতর একদম এগারোশো টাকা। তো সব দুইটা পাকিস্তানি কবুতর, দুইটাই মাদি কবুতর। তো এই দুইটা পাকিস্তানি মাদি কবুতর যদি কেউ কালেক্ট করেন, এই দেখেন আবার রিংও দেওয়া আছে পাকিস্তানি পায়ে। তো এই পাকিস্তানি মাদি দুইটা কেউ কালেক্ট করলে একদম পাঁচশো টাকা পিস, দুইটা মাদি এক হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে। দামাদামির অপশন নাই, একদম এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস, যেটাই নেবেন পাঁচশো টাকা পিস। আচ্ছা যান, আরও কমায় দিলাম। অনেকেই ফোন দেওয়া বলে শাওন ভাই জিরা কবুতর দেখেন নাকি, আসলে এরকম জিরা পরে না ভাই, একেবারে নতুন কবুতর, যে কেউ নিয়ে ঘরে লাগাইতে পারবেন। নতুন বাচ্চা দুইটা, আট নয় পরের বাচ্চা একটা জিরা, জিরা জোড়া, মাশাল্লাহ। দেখেন চোখ ডেয়ারিং ভাই, মাশাল্লাহ। আর স্টাইলটা দেখেন। এই জিরা পেয়ারটা আমার ছোট ভাই ভাই বন্ধুদের জন্য, যারা চার পাঁচ ঘন্টা উড়াইতে চাও, এই পেয়ারটা দিলাম আজকের জন্য মাত্র অফার প্রাইস ভাই, আজকের জন্য আটশো টাকা। এই পেয়ারটা একদম আটশো টাকা। দেখো স্ট্যান্ডিং কি ভাই, ভাই এটা কি স্টাইলে দাঁড়াইছে তুমি বুঝতে পারতেছো। একটা কবুতর নিবা, যদি কবুতর নিয়ে যদি কথায় কাজে না মিলে ভাই, তাহলে আমরা হয়ে যাব প্রতারক। তো ইনশাআল্লাহ চেষ্টা করি সবসময় ভালো কিছু তোমাদের দেওয়ার জন্য। তো যাদের ভালো লাগবে আটশো টাকার এই পেয়ারটা কালেকশন করে নিতে পারো।